আদিবাসী তরুণীকে মারধর করে নগ্ন অবস্থায় হাঁটানোর অভিযোগ উঠল শ্বশুরবাড়ির সদস্যের বিরুদ্ধে। রাজস্থানের প্রতাপগড়ে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি মণিপুরের কুকি সম্প্রদায়ের দুটি মহিলাকে নির্বস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়। তার জন্য অনেক নিন্দার ঝড়ও উঠেছিল সোশ্যাল মিডিয়াতে। প্রশ্ন হচ্ছে, সমাজে নারীদের অবস্থানটা ঠিক কোথায়? রোজকার এই অসম্মান অপমান আর কতদিন? অভিযোগ উঠেছে একুশ বছর বয়সী ওই তরুণীকে প্রথমে বাড়ি থেকে বের করে মারধর করেন তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন। এরপর নির্যাতিতা সাহায্যের জন্য চিৎকার করতে চাইলে তাকে নগ্ন করে রাস্তায় হাঁটানো হয়। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই হইচই শুরু হয়েছে রাজস্থানের রাজনৈতিক মহলে। সমাজ মাধ্যম ঘটনাটির নিন্দা করছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গহলত। দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়ার আশ্বাসও তিনি দিয়েছেন। অন্যদিকে সে রাজ্যের মহিলাদের নিরাপত্তার প্রসঙ্গে ক্ষমতাসীন কংগ্রেস সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধী গেরুয়া শিবির। আসছে বিস্তারিত খবর।
রাজস্থানের ডিজিপি উমেশ মিশ্র জানিয়েছেন, বৃহস্পতিবার জোর করে ওই তরুণীকে প্রেমিকের বাড়ি থেকে নিজের গ্রামে নিয়ে যায় তার শ্বশুর বাড়ির লোকজন। সেখানেই তার ওপর অকথ্য অত্যাচার চলে। মারধরের একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে আমাদের কাছে, যদিও ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। অভিযুক্তদের মধ্যে শনিবার সকালে তিনজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনার জেরে আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হতে পারে বলে পুলিশ সূত্রে খবর। মুখ্যমন্ত্রী গহলত বৃহস্পতিবার রাতে তার এক্স হ্যান্ডেলে ঘটনার নিন্দা করে একটি পোস্ট করে ডিজিপিকে লেখেন, তিনি যেন এডিজি ক্রাইমকে ঘটনাস্থলে পাঠিয়ে বিষয়টি নিয়ে কড়া পদক্ষেপ নেন। ডিজিপিকে বলেছি, সভ্য সমাজে এই ধরনের অপরাধীদের কোনো জায়গা নেই। এই অপরাধীদের যত দ্রুত সম্ভব কারাগারে পাঠানো হবে। রাজস্থানে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী এবং কংগ্রেসের অন্যান্য মন্ত্রীদের ওপর তীব্র আক্রমণ করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তিনি টুইট করে লেখেন, রাজস্থানের প্রতাপগড়ের ভিডিওটি মর্মান্তিক। রাজ্যে শাসন ব্যবস্থা বলে আর কিছু নেই। মুখ্যমন্ত্রী এবং বাকি মন্ত্রীরা দলের অভ্যন্তরীণ বিবাদ মেটাতে ব্যস্ত। রাজ্যে মহিলাদের নিরাপত্তার ব্যাপারটি সম্পূর্ণ উপেক্ষা করা হচ্ছে। প্রতিদিনই মহিলাদের বিরুদ্ধে হয়রানি ঘটনা ঘটছে। শীঘ্রই রাজস্থানের মানুষ কংগ্রেস সরকারকে উচিত শিক্ষা দেবে। এবছরের শেষের দিকে রাজস্থানের বিধানসভা নির্বাচন। গহলত সরকার এবং তার প্রাক্তন ডেপুটি সচিন পাইলটের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সম্প্রতি সে রাজ্যে মহিলা নিরাপত্তা নিয়েও একাধিকবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে কংগ্রেস সরকারকে। সেই আবহে প্রতাপগড়ের ঘটনা যে কংগ্রেসের অস্বস্তি আরও বাড়িয়ে দিল তা বলাই বাহুল্য।
प्रतापगढ़ के धरियावद पुलिस स्टेशन में एक गांव है निचला कोटा, वहां एक बहुत गंभीर घटना घटी, जिसके विषय में स्थानीय पुलिस को आज शाम को पता चला।
घटना संभवतः कल का है और जैसे ही पुलिस को पता चला, पुलिस एक्शन मोड में आ गई। थानाधिकारी से लेकर वृत्ताधिकारी और पुलिस अधीक्षक तीनों तत्काल मौके के लिए रवाना हुए और वहां जाकर उन्होंने लीगल एक्शन शुरू किया। घटना के विषय में जो जानकारी आई है प्रारंभिक रूप से, उसके अनुसार जो पीड़िता है, इसके ससुराल पक्ष ने इतना ये सब कुछ घृणास्पद कार्य किया है और महिला वो कहीं अन्यत्र चली गई थी। इससे रुष्ट होकर ससुराल पक्ष उसको अपहरण करके अपने गांव ले आए और फिर अपने घर के आसपास इस बर्बरतापूर्ण घटना को कारित किया है। पुलिस द्वारा सभी आरोपियों को चिन्हित कर लिया गया है और उनको पकड़ने की कार्रवाई जारी है। बहुत सारी टीमें इसमें लगी हुई हैं। पुलिस अधीक्षक स्वयं इस अभियान का नेतृत्व कर रहे हैं। पकड़ा धकड़ी किए जाने की पूर्ण संभावना है। रात में ही हम लोग कॉन्फिडेंट हैं कि रात में ही अभियुक्तों को पकड़ा जाएगा और इस घटना की गंभीरता को देखते हुए A D G crime Shri M N Dinesh को भी रवाना किया जा रहा है और माननीय मुख्यमंत्री जी ने भी घटना के संदर्भ में जानकारी प्राप्त की है और उन्होंने भी सख्त से सख्त कार्रवाई के निर्देश दिए हैं। तो इसमें हम लोग शीघ्र ही कामयाब होंगे, अभियुक्तों को पकड़ा जाएगा और फिर उनको जो न्यायिक प्रक्रिया है उसमें फास्ट ट्रैक कोर्ट में इसको लाया जाएगा और हम उनको सजा दिलाने का काम करेंगे।